সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে টপিকটা কিন্তু সম্পূর্ণ আলাদা ধরনের বিষয়, একটা টপিকের ভিডিও নিয়ে আসছি। লাইক কোন কোন এগের মেয়েদের সাথে বিয়ে করা উচিত, মানে মানে কোন এগ মেয়েদের সঙ্গে বিয়ে করা উচিত, এটা নিয়ে আমি কথা বলবো। যে আপনি যখন একটা ভাবছেন যে বিয়ে করবো, আপনার ম্যাচুরিটি হয়ে গেছেন, আপনি বিয়ে করবেন কোন ধরনের মেয়ে? সবসময় আমরা চাই যে ছোট বাচ্চা মেয়েকে, কচি মেয়েকে, সবার মুখে আমরা যেটা শুনি কচি মেয়েকে বিয়ে করবো। ওয়াই কচি, হোয়াই? দেখো, যদি আপনি আপনার লাইফে বিয়ে করতে চান তাহলে প্রথমত যে কাজগুলো করতে হবে। হে বন্ধুরা, আমি আছি আজারুদ্দিন, আপনি দেখছেন লাভ লোকেশন Love Doctor. আমি আজারুদ্দিন। আপনাদের প্রত্যেক ভিডিওতে লাভ সলিউশনের অনেক কথা বলেছি, অনেক কিছু নিয়ে হেল্প করেছি। আজকে আমি আপনাদের নিয়ে কথা বলবো যে কোন বয়সের মেয়েদের সঙ্গে আপনি বিয়ে করতে পারবেন। তো নেক্সট ভিডিও আসছে কোন বয়সের মেয়েদের সঙ্গে প্রেম করলে আপনি সুখী হবেন এবং আপনার হোল লাইফটা সুখে কাটবে। তো চলো আজকের ভিডিও শুরু করে দেই। প্রথমত, আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন, সেই মেয়েকে বিয়ে করার চেষ্টা করছেন, দেখো লাইফের সবচেয়ে বড় ভুল হচ্ছে প্রেম করে বিয়ে করা। 100% রাইট। তুমি কি বলছো বা কি আমি কি বলছি এটা তুমি যদি খারাপ মনে করো, 99% লোক প্রেমে বিয়ে করে না অনেক ছ্যাঁকা খায়। কারণ আমি যখন একটা মেয়েকে প্রেম করবো, প্রেম করার সঙ্গে সঙ্গে আমি তাকে কিন্তু শুনু মুনু, তার সঙ্গে একটু শোয়ার জন্য, তার সঙ্গে একটু কিস করার জন্য, তার সঙ্গে একটু ঘোরার জন্য, তাকে আমার জীবনে যা আছে এতটুকুনি গোপন কথাও রাখিনি, সব কিছু বলে দিই। ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকে আমরা সব কথা বলে দিই। এবং বলে দেওয়ার পরে কী হয়, সে মেয়েটা আমার সম্বন্ধে সব জানতে পারে, সে ছেলেটা আমার সম্বন্ধে সব জানতে পারে। বিয়ের পর যখন আমি বলি যে শোনো, তোমাকে রান্না করতে হবে না, আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তুমি রাত 10টা পর্যন্ত ঘুমাবা, সরি সকাল 10টা পর্যন্ত ঘুমাবা, তুমি রাত 12টা 1টার সময় ঘুমাবা, তুমি যা খুশি, তোমার কিচ্ছু করতে দেবো না। বাট বিয়ের পরে সিচুয়েশান কিন্তু সেটা হয় না। মুখে বলা আর কাজে করে দেখানো কিন্তু অনেক ডিফিকাল্ট একটা জিনিস। তো সেই ক্ষেত্রে কিন্তু কখনো হয়ে ওঠে না। এই জন্যই প্রেমে বিয়ে করা না অনেকটা টাফ। হ্যাঁ, আপনি প্রেমে বিয়ে করতে পারেন, যে মেয়ের সাথে 6 মাস 3 মাস প্রেম করছেন, ঝাম করে বিয়ে করে নিন না, তাহলে আপনার গোপন খবর সে জানতে পারবে না এবং আপনাকে সে গোপন জায়গায় আঘাত করতে পারবে না। এটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট বন্ধু। তো আপনি এবার ভেবে দেখুন আপনি কী করবেন। দেখো, আমি আপনাদের লাইফের কথা বলবো, একটা ভাবা না ভাবা, ডিসিশান না ডিসিশান, সেটা অত্যন্ত ব্যক্তিগত ব্যাপার আপনার। আপনি কি ডিসিশান নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই হচ্ছে নাম্বার 1 পয়েন্ট। যদি আপনি প্রেম করে বিয়ে করতে চান তাহলে 4 বছর 5 বছর প্রেম হচ্ছে না, তারপরে দেখবেন 90% মানুষের প্রেম ভেঙে যায় অলরেডি। কারণ কি? আরে ভাই, তোমার সম্বন্ধে সব জানে, তোমার সঙ্গে সব করা হয়ে গেছে, তোমার সঙ্গে শোয়া হয়ে গেছে, সেক্স করা হয়ে গেছে, গল্প করা হয়ে গেছে, তোমার টাকা পয়সা নিয়ে ফুর্তি মারা হয়ে গেছে, তোমার শরীর দেখে নিয়েছে, তোমার শরীরে কোথায় কত তিল আছে সেটা দেখে নিয়েছে, তাহলে তোমাকে আবার কি দরকার? মাইন্ড করবে যে নতুন কাউকে পাওয়ার। সেটা ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকের লাইফে এই সিচুয়েশনটা থাকে। বাট বিয়ের পরে কি হয়, ছেলে বা মেয়ে অন্য জায়গায় যখন বিয়ে করে, মানে ধরো আমার গার্লফ্রেন্ড আমার সঙ্গে বিয়ে করলো, অন্য কারোর সঙ্গে বিয়ে করলো, তাহলে কী হবে, তার কথাটা আমার সবসময় মাইন্ডে থাকবে যে সে সাথে বিয়ে হলে ভালো হতো। 2-6 মাস থাকবে, তারপরে ভুলে যাবেন। মানে 2-6 মাসটা অনেক টাফ একটা বিষয়, ঠিক আছে, don't mind. তো এই ক্ষেত্রে যদি আপনি প্রেম করে বিয়ে করতে চান, তাহলে প্রেম করে বিয়ে করলে 90% লোক সুখী হয় না। ইয়েস, 90% লোক সুখী হয় না। প্রেম জিনিসটা প্রেমের জায়গায় রাখতে হয়, প্রেম জিনিসটা বিয়ে পর্যন্ত নিয়ে যেতে নেই। আর দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি মানে বিয়ে করতে চান তাহলে সবসময় 20 বছরের মেয়ের নিচে বিয়ে করবেন। চলো, ভিডিওটা আমি পজ করেছিলাম, আপনি হয়তো কাটিং করলে বা এডিট করলে আপনি বুঝতে পারছেন না যে ভিডিওটা পজ, বাট আমি বলে দিচ্ছি কারণ আমার সামনে কেউ এসেছিলো। আচ্ছা, কোন এগের মেয়ের সাথে বিয়ে করবেন? প্রেমের বিয়ের কথা তো বলে দিলাম, এটা কোন এগ মেয়েদের সাথে বিয়ে করবেন এটা আমি কথা বলি। দেখো, বিয়ে করতে হলে না সবসময় কচি মেয়েকে বিয়ে করা উচিত। হ্যাঁ, তারা হয়তো দেখতে সুন্দর হতে পারে অ্যান্ড ডাগুর ডুগুর হতে পারে, টই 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 হতে পারে, এভরিথিং অনেক কিছু হতে পারে। তো সেই ক্ষেত্রে না আপনাকে সবসময় জন্য বিয়ে করার জন্য মিনিমাম 20 বছরের নিচে মেয়ের সঙ্গে বিয়ে করবেন না ভাই। দেখো, 18, 19, 16, 17 বছর মেয়েদের সাথে আপনি বিয়ে করতে পারেন, আপনি তার সঙ্গে ভালো করে শুতে পারবেন, বাংলা কথা বলছি, don't mind, বা সে ভালো শুতে পারবেন, সেক্স করতে পারবেন, এভরিথিং করতে পারবেন। বাট খুব বেশি চাইবে, সে সবসময় বেশি চাইবে। আপনি যদি একটা 20 বছরের মেয়েকে চান তাহলে সে যদি 5বার করতে চায় তাহলে একটা 18 বছরের মেয়ে আরও 5বার বেশি করতে চাইবে। তো এই ক্ষেত্রে আপনার লাভ লাইফ বা আপনার সেক্সুয়াল লাইফ কিন্তু বেটার হতে পারে। বাট দেখো, not better is this. সেই ক্ষেত্রে আপনাকে 20 বছরের মেয়ের নিচে যদি কোনো মেয়েকে বিয়ে করেন আপনি, তাহলে আপনার এইগুলো তো পাবেনই, আর বাট লাইফে আপনি সুখটা পাবেন না, কোথাও না না সুখটা হারিয়ে যাইতে চাইবে, জানেন সেটা আপনি ধরতে পারবেন না যে কোথায় আপনার সুখটা হারিয়ে যাচ্ছে, এই জিনিসটা খুঁজে পাবেন না। দেখো, যদি আপনি সুখ পেতে চান, আপনার লাইফে সুখ পেতে চান, মানে ধরুন আপনার সংসারে অশান্তি হবে না, আপনার পরিবারের সাথে অশান্তি হবে না, আপনার মা বাবার সঙ্গে অশান্তি হবে না, সেটা যদি আপনি চান তাহলে আপনাকে মিনিমাম 20, 20 অ্যান্ড 20, <laughs> সরি তিনটেই বলে দিলাম। তো 20 বছরের উপরের মেয়েকে বিয়ে করবেন, তাহলে আপনার লাভ লাইফ হোক, আপনার সেক্সুয়াল লাইফ হোক, আপনার পারিবারিক হোক, এভরিথিং দিক থেকে না একটা শান্তি অনুভব করবেন। আপনি যখন আপনার ওয়াইফকে বা আপনার ওয়াইফকে যখন বোঝাবেন না, সে না বুঝে যাবে যে না হ্যাঁ জিনিসটা এমন করা উচিত নয়, ঠিক আছে আমার হাজব্যান্ডের তো খারাপ লাগবে, বা আমার সম্বন্ধে খারাপ বলবে লোকে, বা আমার পরিবারের লোক সম্বন্ধে সব লোকে খারাপ বলবে, আমার মা বাবা তো খারাপ হয়ে যাবে। সেক্ষেত্রে না ঝগড়াঝাটি যদি আপনার সঙ্গে হয়ও না, সেটা ক্ষণেকের পরে না মিটে যাবে। দেখো, আমি এটা আমার আছে গিয়ে পার্সোনাল ওপিনিয়ন নয়, বাট আমি আপনাদের বলছি এইটা আমার পক্ষে বেটার মনে হচ্ছে যে দেখো, একটা ম্যাচুরিটি খুব একটা বড় জিনিস। একটা ম্যাচুরিটি হলে না মানুষের অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, মানসিকতা চেঞ্জ হয়ে যায়। যখন এটা মানসিকতা চেঞ্জ হয়ে যাবে তখন আপনি ভাববেন যে না ভালো জিনিস। তো দেখো, এখন ব্যক্তিগত ব্যাপার আপনার, আপনি কি করবেন, কি করতে চাইছেন। Tata and bye.